আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই তো প্রত্যেকে কোরআন পড়তে হয় এবং প্রতিদিন কোরআন পড়তে হয়। কোরআনবিহীন জীবন তো সেই পশু পাখির জীবনের মতোই হয়ে যায়। তো এখন বিষয় হচ্ছে আপনারা কোরআন কোনটা পড়বেন, কারণ কোরআনের ক্ষেত্রে একদিকে বানান রীতির পার্থক্য আছে আর অনুবাদেরও বিষয় আছে। তো বানান রীতি নিয়ে একটু বলি, সেটা হচ্ছে যে যেমন বাংলা ভাষাতেও উচ্চারণের সাথে বানানের পার্থক্য হয়, তেমন আরবি ভাষাতেও উচ্চারণের সাথে বানানের পার্থক্য হয়। কোথাও কোথাও উচ্চারণের ক্ষেত্রে আলিফ ইয়া ওয়াও বেশি আসে, আবার কোথাও কম আসে। কিন্তু বানানটা যেটা প্রচলিত আরবদের ঐতিহ্য, বানানটা সেভাবে লিখতে হয়। তো উসমানী রীতি যেটা যেটাকে বলে রসম উসমানী, সেই অনুযায়ী আরবীয় কোরআন বা আরবীয় ফন্টের কোরআনগুলো ছাপানো হয়। কিন্তু বাংলাদেশে আরবীয় ফন্টের অথবা উসমানী রীতিতে ছাপানো কোরআন পাওয়া খুব একটা সহজ না। আর সৌদি আরব থেকে যেগুলো নিয়ে আসা হয় সেগুলো বিক্রয় নিষিদ্ধ থাকে বেশিরভাগই, তো যেটা সাধারণত বিক্রয় অবৈধ হিসেবে গণ্য করা হয়, কারণ ওটা ওয়াকফ করা থাকে, তাই ওইগুলো কেনাবেচা করা সাধারণ অবস্থায় জায়েজ হয় না। তো এই সেই হিসাবে বাংলাদেশ থেকে প্রকাশিত বা বাংলাদেশের ওয়াহিদিয়া থেকে প্রকাশিত এই মুসাহাফুত তাহফিজ কোরআনটা, যেটা আরবীয় বানান রীতি অনুসারে তৈরি করা এবং আরবীয় বানান রীতি অনুযায়ী তৈরি করা, এবং যেটাতে স্পষ্টভাবে সাকিন তাজদিদ উল্লেখ করা আছে, যা আপনাদের পড়তে খুবই সহজ হবে। আর এইটার আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানকার এই কোরআনটার প্রতিটা বাক্য বা প্রতিটা লাইন বা প্রতিটা বর্ণ স্পষ্টভাবে উল্লেখ করা আছে, কোথাও পেঁচানো নাই বা জড়ানো নাই। এজন্য যারা প্রাথমিকভাবে কোরআন পড়ছেন বা প্রথম প্রথম কোরআন পড়ার চেষ্টা করছেন তাদের জন্য এটা সহজ হবে। বেশ, এটা সবুজ কালার আর এটা আছে হচ্ছে কালো কালার। তো দেখতে অনেক সুন্দর লাগছে কিন্তু, আর কি চকচকে কভার। আর এটা আমি বলবো এই কোরআনটাই বাংলাদেশে ওসমানী রীতি অনুযায়ী তৈরি করা সেরা একটা কোরআন। আর অবশ্যই এটা ছোটো ভার্সন চলে আসছে, যেটা পকেট সাইজ, যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন অথবা সবসময় কাছে রাখতে চান তাদের জন্য এই পকেট সাইজটা ভালো হবে। তো এই আর কি মুসাফুত তাহফিজের পরিচয়। আর এটা শুধু আরবি কোরআন, আপনি একটু ভিতরটাও দেখাইনি। এটা হচ্ছে শুধুটাই শুধুই আরবি, যারা শুধুমাত্র আরবি পড়ার জন্য চাচ্ছেন তাদের জন্য এটা সব থেকে ভালো হবে। আচ্ছা, এখন কথা হলো যে যারা অনুবাদ চাচ্ছেন তাদের জন্য কোনটা। বাজারে প্রচলিত অনেক অনুবাদ আছে, যেসব অনুবাদের অনেক কিছুই বিশুদ্ধ না, অনেক কিছুই ত্রুটিযুক্ত, ত্রুটি ত্রুটিবিহীন কোরআনের অনুবাদ পাওয়া খুবই দুষ্কর। প্রচলিত কোরআন প্রচলিত কোরআনের মধ্যে বেশিরভাগই হচ্ছে আশারি মাতুরিদিদের আকিদা ঢোকানো। এমনকি বর্তমানে হাদিস অস্বীকারীদের কোরআনও পাওয়া যাচ্ছে, যেটা তো আরও বিভ্রান্তিকর। তো সেই জন্য বাংলাদেশের বাংলাদেশ থেকে বা বাংলাদেশের সমস্ত ঘরানার, সেটা হানাফি হোক বা আহলে হাদিস হোক, আলেমদের নিয়ে যেটা অনুবাদ এবং সম্পাদনা করা, কোরআন লিখিত না, কোরআনের অনুবাদ এবং সম্পাদনা করা, তো সেটাই সব থেকে ভালো। সেটা হচ্ছে আল বায়ান ফাউন্ডেশন থেকে প্রকাশিত আল কোরআনুল কারিম সরল অর্থানুবাদ। এই কোরআনটা বাংলাদেশের বিখ্যাত আলেমদের সমন্বয়ে গঠিত, এমনকি এটা উপদেষ্টা পরিষদের মধ্যে ছিলেন খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। এটা অনুবাদ সম্পাদনা পরিষদের মধ্যে শেখ আবু জাকারিয়া এবং শেখ মঞ্জুর ইলাহি হাফিজাউল্লাহ হাফিজাহুল্লাহ তা দুজন আছেন।
তো অনুবাদের ক্ষেত্রে অবশ্যই এটা সেরা। আর উচ্চারণ দেখে কোরআন পড়ার চেষ্টা করবেন না, সেটা আপনাদের জন্য ত্রুটিকর হবে। এটার ভিতরটা হচ্ছে এক পাশে আরবি এবং এক পাশে অনুবাদ দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আপনারা আরবি পড়বেন এবং সাথে অনুবাদটা পাবেন, মানে এক আয়াতেই প্রতিটা আয়াতের আরবির পাশে অনুবাদ দেওয়া আছে। অনেকে মনে হতে পারে এটা কেমন স্টাইল যে হচ্ছে আরবির পাশে অনুবাদ দেওয়া, আমি তো নিচে উপর নিচে পড়ছি। তো এটাই ভালো, প্রতিটা বাক্যে প্রতিটা আরবি আয়াতের বা বাক্যের অনুবাদ পাশে পাচ্ছেন, আপনার খুঁজতে হচ্ছে না যে কোথায় শুরু হচ্ছে কোথায় শেষ হচ্ছে, এটা আপনার প্রয়োজন হবে না। তো অবশ্যই এইগুলোই ভালো কোরআনের ক্ষেত্রে এবং কোরআনের অনুবাদের ক্ষেত্রে। আর এটাও ওসমানী রীতিতে, ওসমানী রীতি অনুযায়ী হচ্ছে প্রিন্ট করা হয়েছে। তো অবশ্যই এই দুটা কোরআনই পড়া, এই দুইটা কোরআন থেকেই নেওয়ার চেষ্টা করবেন, অনুবাদ সহ অথবা অনুবাদ ছাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।